নমস্কার বন্ধু, স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার জন্মস্থান তথা আজিমগঞ্জ জিয়াগঞ্জ সদরঘাটের একটি ছবি বা ভিডিও। কি অপূর্ব সৌন্দর্যায়ন! এখানে ছোট থেকে বড় হওয়া, বেড়ে ওঠা, নিত্য পারাপার ফেরিঘাটের মাধ্যমে, নৌকোর মাধ্যমে। যখন আমরা ছোট ছিলাম তখন এই আজিমগঞ্জ জিয়াগঞ্জের যে সদরঘাট তার এত সুন্দর ছিল না, কিন্তু কালের নিয়মে আস্তে আস্তে সব কিছুই বদলায়। তাই বদলে গেছে এই আজিমগঞ্জ জিয়াগঞ্জ সদরঘাট, যা স্নানের জন্যে বা গঙ্গা স্নানের জন্য বিখ্যাত। এই রাজ্যের বিভিন্ন জেলা থেকে ছুটে আসেন বহু মানুষ গঙ্গা স্নানের জন্যে। আর এই যে এই ঘাট, এই ঘাট হচ্ছে কি নিরাপদ এবং সেই সঙ্গে সৌন্দর্যায়ন অপূর্ব, যা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। যদিও এখনও সেতু নির্মাণ হয়নি, ওপার জিয়াগঞ্জ এপার আজিমগঞ্জ, এইভাবে নিত্য পারাপার করে, ঝুঁকিপূর্ণ হবে। তবুও কিন্তু একটা কথা মাথায় রাখুন, এই দুই পারের গঙ্গা পাড়ের সৌন্দর্যায়ন, দুই পাড়ের যে গঙ্গা পাড়ের সৌন্দর্যায়ন কি অপূর্ব স্বচক্ষে দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে এই সৌন্দর্যায়ন হওয়ার ফলে এখানকার জনপ্রিয়তাও বেশি। আর সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই পৌরসভাকে, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভাকে। তাই বন্ধুরা, কেমন লাগলো প্লিজ জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।